আমাদের সমাজের অনেক মা বোনেরা আছেন আলহামদুলিল্লাহ সবাই না অনেকে আছেন খুব বেশি ধার্মিক ইসলামের ওনার জানা বিষয়গুলো যথাযথভাবে সম্পাদন করার চেষ্টা করেন নফল রোজা বেশি বেশি রাখেন নফল জেরাসকার বেশি বেশি রাখেন কেন জান্নাতে যাওয়ার আসে জাহান্নাম থেকে বাঁচার আসে কিন্তু এই ধার্মিক নারীদের মধ্যেও এই ভুল একটা সিদ্ধান্ত আছে তিনি বেশি বেশি এবাদত করেন কিন্তু স্বামী তার উপর অসন্তুষ্ট ইবাদত কম হোক ফরজ ইবাদত ঠিক রেখে নফল যদি কম হয় স্বামী আপনার উপর সন্তুষ্ট থাকে আপনি জান্নাত পাবেন কারণ আল্লাহ নবী সাল্লা সাল্লাম স্বামীকে দাঁড় করিয়ে বলেছেন এই স্বামী তোমার জান্নাত এই স্বামী তোমার জাহান্নাম এখন তোমার ইচ্ছা জান্নাত নিতে চাইলে স্বামীকে দিয়েই নিতে হবে আর জাহান্নাম নিতে চাইলে স্বামীকে দিয়েই নিতে হবে দেখেন কীভাবে আপনি নিবেন মুস মুসরদে আহমেদের উনিশশো তিন নম্বর হাদিস হুসাইন ইবনে মেহসান বলেন আন্না লাহু আতাতিনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ফুফু নবী আলাইহি আসলামের কাছে এসেছেন কোন একটা কারণে হুসাইন ইবনে মেহসানের ফুফু আমাদের নবীর কাছে এসেছেন তার কোন একটা প্রয়োজনে আচ্ছা এবারে নবী সাল্লু আলু আসসালাম ফারাগাত মিনা হাজাতিহা হা যখন নবী সাল্লাম থেকে কাজ শেষ হয়ে গেছে চলে যাবে ওই মহিলা নবী শাম তাকে বলছেন ফকল আলহান নবিউ নবী তাকে বলছেন আজাদু জাউজিন আন্তি হ্যাঁ মহিলা শোনো তুমি কি তোমার স্বামীকে কষ্ট দাও তুমি কি তোমার স্বামীকে অসন্তুষ্ট করো তুমি কি তোমার স্বামীকে অখুশি করো তখন কল আত নাম নবী যে জিজ্ঞেস করছেন মিথ্যা কথা বলা যায় আমাদের সামনে হয়তো কেউ জিজ্ঞেস করলে না আমি আমার স্বামীরা সন্তুষ্ট করি আমি বলতে কিন্তু নবী যে হতে বলছে মিথ্যা কথা বলা যায় না আর নবী কথা প্রশ্ন ওনাকে কেন করেছেন কিছু রিপোর্ট তার কানে গেছে আচ্ছা বলছেন কল এত না বলছেন আল্লাহ রাসুল হা আমি আমার স্বামীকে মাঝে মাঝে অসন্তুষ্ট করি কিছু কিছু কাজ তার কথা করি না সে আমার উপর আগ হয় তো নবী সালাম বলছেন কাইফা আনতি লাহু তাহলে তুমি কেমন আদর্শবান মহিলা তাহলে তুমি কিভাবে আদর্শবান স্ত্রী শোনো তুমি ভালো করে শুনে রাখো মা মাং তুমি ভালো করে জেনে রাখো আইনা ফা হুয়া ওয়া ইন্নামা না তুমি চিন্তা করো তুমি কোথায় থাকবা জান্নাতে নাকি জাহান্নামে তাহলে স্বামী তোমার জান্নাত স্বামী তোমার জাহান্নাম এ কথাতে আমাদের নবী কি বুঝাতে চাইলেন কোন স্ত্রী যদি মারা যায় কারো প্ররোচিত না হয়ে স্বামী যদি স্বতঃস্ফূর্তভাবে বলে আমি আমার স্ত্রীর উপর সন্তুষ্ট আমি এমন একটা বক্তব্য শুনেছি আমাদের একজন শায়কের মুখে শেখ আমান উল্লা বিন ইসমাইল আলমাদানী হাফিজাহুল্লাহ তার স্ত্রী মারা গেছেন ওই রাজশাহীর মার্কাজুল ইসলামিয়া সালাফি মাঠে জানাজা হয়েছে হাজারো হাজার মানুষ জানা যার আগে তিনি দাঁড়িয়ে বলছেন আমার শুধু একটাই কথা আছে আমার স্ত্রী মারা গেছেন হে আল্লাহ আমি আমার স্ত্রীর উপর সন্তুষ্ট আল্লাহ আপনি তার উপর সন্তুষ্ট হয়ে যান তো এরকম স্বতঃস্ফূর্তভাবে কোনো স্বামী যদি আত্মস্বীকৃতি দেয় আমি আমার স্ত্রীর উপর সন্তুষ্ট খুশি তাহলে আল্লাহও তার উপর সন্তুষ্ট হয়ে জান্নাত দিয়ে দেবেন আর কোনো স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী যদি তার বিপরীত মন্তব্য করে যে আমি তার উপর সন্তুষ্ট না সে আমার কথা শুনত না সে পথে চলতো আমি বলতাম ডানে এসে যেত বামে আমার কথা সীমালঙ্ঘন করতো এজন্য আমি তার উপর অসন্তুষ্ট তাহলে এই স্বামী তোমার জন্য হলো কি জাহান্নাম এখন মা নিজস্ব সিদ্ধান্ত নিতে হবে আপনি কি জান্নাতে যেতে চান নাকি জাহান্নামে যেতে চান আপনি জান্নাতে যেতে চাইলে আপনাকে স্বামীকে নিয়েই জান্নাতে যেতে হবে তার সন্তুষ্ট করে তার খেদমত করে তার আনুগত্য করে তার খুশি নিয়ে তারপর জান্নাতে যাবেন আর না হলে উল্টা এই জন্য প্রতি মা বোনকে বিষয়ে খুব সজাগ এবং সতর্ক থাকতে হবে আরেকটি আর দুইটা হাদিস বলে আলোচনা শেষ করছি রেবি সাল্লা সাল্লাম এর কাছে মোয়াজ রাজি আল্লাহ তালা আনহু আসলেন সিরিয়া থেকে খুব চমৎকার হাদি খুব মনোযোগ শোনেন সিরিয়া থেকে সিরিয়া থেকে আসার পরে নবী সাল্লামকে দেখেই মহাজরদি আল্লাহ আনহু তার পায়ে সেজদা দিলেন সবাই খেয়ে খেয়াল করে শনে ঘুমাই কে কে মহাজর আনহু সিরিয়া থেকে আসছেন আসার পরে আমাদের নবীকে দেখে নবীর পায়ে সেজদা দিলেন আচ্ছা যখনই সেজদা দিচ্ছেন নবী সাল্লাম বলছেন ফকা মা হ্যাঁ মাস হ্যাঁ মস কি করছো কী করছো মস হ্যাঁ কি মানে আমাদের নবী তো ভাবতে পারেন এই কাজটা তিনি করবেন সেজদা দিয়ে ফেলছে হ্যাঁ মস তুমি কী করছো তখন বলছে আতাই শাম আমি গিয়েছিলাম সিরিয়ায় আলী আসা ফতিহী আমি গিয়ে দেখেছি সিরিয়ার যত ধর্মীয় আলেম আছে সাধারণ সব মানুষ তাদেরকে সেজদা করে সিরিয়ার যত ধার্মিক লোক আছে আলেমা আছে তাদেরকে সেজদা করে আচ্ছা আর সিরিয়ায় যত রাজা বাদশাহ আছে প্রজারা ওই প্রাসাদে ঢুকলে তাকে সেজদা করে তা আমি নিজে নিজে কেয়াস করলাম ধর্মীয় নেতারা যদি সেজদা পায় সেজদা পায় আমাদের নবী হলেন আল্লাহর শ্রেষ্ঠ নবী তিনি তো আর চেপে আরো বেশি সেজদা পাওয়ার হকদার ওইটাকে কেয়াস করে আমি আপনার সাজা দিচ্ছি আচ্ছা এবার নবী সাল্লাহামের মন্তব্য শোনেন রাসূল রসুল আলাইহি রসুলাম বললেন ফালা সাবধান আর এরকম করবা না তার মানে কি নবীকে সেজদা দেওয়া যাবে একেবারে ওলোমি স্পষ্ট বক্তব্য আর কখনো এরকম করবা না এখানে শব্দরা বহুবসন ব্যবহার করছেন ফালা তা ফাল তুমি করবা না বিষয়টা এমন না মানে মোয়াজের সামনে সবাই বলছেন ফালা তা ফালু সাবধান এরকম আর কখনো আমাকে সেজদা করবা না পরের মন্তব্যটা মা বোনেরা যে যেখানে আছেন শোনেন ঘরে থাকলে ও শোনেন ফাইনী লাওয়া আমিরান আহাদান আইয়াস চুদালী কইরিল্লা লা আমার তুলমার এটা আন্তঃসুদালি আল্লাহ সারা পৃথিবীর অন্য কাউকে যদি সেজদা করা যায়ত চন্দ্রকে সূর্যকে পীরকে বুজুর্গকে মাজারকে কবরকে ইত্যাদিকে যদি সেজদা করা যায় তাহলে আমি নবী প্রতিটি নারীদেরকে বলতাম সবাই যেন তাদের স্বামীদেরকে সেজদা করে তাহলে আল্লাহ সারা অন্য কাউকে সেজদা করা জায়েজ নেই হারাম বৈধ না এই জন্য আমি নারীদেরকে বলি নাই যে তোমরা স্বামীদেরকে সেজদা যদি হালাল হয়তো তাহলে বলতাম যে তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো কি বুঝলেন আপনি এখান থেকে সেজদা এক এবাদাত এবাদাত আল্লাহ সারা কেউ পায় না যদি আল্লাহ সারা অন্য কাউকে সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে আমাদের নবী বলতেন যে প্রতিটি স্ত্রী যেন স্বামীকে সেজদা দেয় কেন স্বামী তার এত ভক্তি শ্রদ্ধা পাওয়ার যোগ্য ব্যক্তি যে এবাদাত না পেলেও কাছাকাছি ব্যক্তি হয়ে যায় এত বড় সম্মানিত ব্যক্তি আপনার পরিবারে আপনি তার কথাই শোনেন না আবার ওদিক দিয়ে চান পরের হাদিসের পরের অংশটা শোনেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শোনো আল্লাযী নাফসু মুহাম্মাদিন বিআদি হুয়া আল্লাহর কসম করে বলছি এ আল্লাহর হাতে আমার জীবন লা তু আদিল হাত হক রাব্বিহা হাত্তা তু আদহি হক পৃথিবীর কোন স্ত্রী আল্লাহর হক আদায় করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার স্বামীর হক আদায় করতে না পারবে সোনার অক্ষরে প্রতিটি ঘরে লিখে রাখার মতো হাদিস কোন মানুষ আল্লাহর হক আদায় করতে পারবে না কোন নারী আল্লাহর হক আদায় করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার স্বামীর হক আদায় করতে না পারবে তারপরে তিনি বলছেন আলা স্বামী যদি স্ত্রীকে ব্যক্তিগত প্রয়োজনে চায় মানে একান্ত কাছে চায় যদি সে না আসে তাহলে স্বামীর সন্তুষ্ট আল্লাহর হক তার কখন আদায় হবে না প্রিয় ভাইয়েরা খুতবা লম্বা হয়ে যাচ্ছে আরো অনেক কথা আছে এই খুতবাটা আমি একটু ধারাবাহিকভাবে দেব। আজকের খুতবাগুলো সব স্বামীদের পক্ষে স্বামীরা খুশি স্ত্রীরা তো আমার উপর রাগ করে আছেন হুজুর এই খুতবাটা দিবেন কবে এই তো তাই না এই স্বামীর হক সম্পর্কে আরও সামনে একটা খুতবা দেব তারপরের খুতবাগুলো থাকবে স্ত্রীর হক সম্পর্কে তবে সব শেষ একটা হাদিস বলে আমি আমার আলোচনাটা শেষ করছি আমার মা বোনেরা যারা বাড়িতে আছেন ঘরে আছেন যেখানে আসেন আপনারা এই হাদিসটা একটু মুখস্ত করে নেন ওখানে থেকেই মুসরাদে আমাদের হাদিস আব্দুর রহমান ইম আল্লাহ তাল্লু বলেন সাল্লাম বলছেন ইজা সাল্লা মারা আত খম সাহা কোন নারী যদি পাঁচ ওক্ত নামাজ পড়ে খুব খেয়াল করে শোনেন পাঁচ ওক্ত নামাজ পড়ে এক নম্বর কাজ অসমৎ শাহরহা রমজান মাসের রোজা রাখে দুই নম্বর কাজ তিন নম্বর ও হাসুনাত ফারজাহা নিজের লজ্জাস্থানের হেফাজত করে স্বামী ব্যতীত পৃথিবীর কাউকে ব্যবহার করতে দেয় না মানে সে সতীত্বকে রক্ষা করে দুই তিন নম্বর গেল চার নম্বর ও আত আত বালাহা স্বামীর কথা মেনে চলে স্বামীর আনুগত্য করে স্বামীকে সন্তুষ্ট করে এ সাতটা কাজ করে কেয়ামতের দিন আল্লাহ তালা এই স্ত্রীকে এই মাকে এই বোনকে স্বাধীনতা দিবেন দাখলাতিল জান্নাতিল তোমার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিলাম তোমার যেই দরজা ভালো লাগে ওই দরজা দিয়েই তুমি জান্নাতে ঢুকতে পারো নারীদের জন্য চমৎকার অফার এই অফার পুরুষদের জন্য নাই জান্নাতে যেতে চাইলে চারটে কাজ করতে হবে আপনারা একটু মুগ্ধ বলেন বলেন পা শক্ত নামাজ বলেন কি পা শক্ত নামাজ রমজান মাসের রোজা লজ্জাস্থানের হেফাজত আর স্বামীর আনুগত্য এই সার কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে এই মা বোন যেই দরজা তার ভালো লাগে ওই দরজা দিয়েই জান্নাতে ঢুকতে পারবে সহজ কাজ চার দফা কর্মসূচি পুরুষদের জন্য এই সার কাছে করলে জান্নাত আছে কোনো হাদিস নাই তো এই হাদিসটা মুখস্থ করবে কারা শুধু নারীরা পুরুষদের জন্য না তাই না দেখেন এই চারটা তিনটা আপনারও আছে পাচক তো নামাজ কি শুধু নারীরা পড়বে পুরুষরা পড়বে না রমজান মাসের রোজা নারীরা পড়বে পুরুষরা রাখবে না তারপরে আপনার লজ্জাস্থানের হেফাজ এটা শুধু নারীরা করবে আপনি করবেন না আপনারও তো দায়িত্ব চতুর্থ দায়িত্বটা ঘুরবে স্বামী আনুগত্য করবে স্ত্রী আর স্ত্রীর হকগুলো আদায় করবেন স্বামী প্রিয় ভাইয়েরা আজকের এই আমরা এখানে শেষ করি আজকের এই আমরা স্বামীর হক সম্পর্কে যে কথাগুলো জানতে পেরেছি আল্লাহ তালা আমাদের মা আমাদের বোন আমাদের কন্যা আমাদের স্ত্রীদেরকে যথাযথভাবে তা আদায় করার তাও ফিক দান করুন আমি